এখন আমরা লেবানন রফিক হারিরি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি। এখানে বিমান ওয়েট করতেছে আমাদের জন্য ইনশাল্লাহ। কি খাও? বিরিয়ানি খাও? বর্তমানে আমরা এখন এয়ারপোর্টে আছি, Dubay এয়ারপোর্টে। তো এই যে বন্ধুরা, এই বাসটাতে করে আমরা এখন যাইতেছি এয়ারপোর্টের দিকে। হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। তো আজকে আমি Bangladesh এ যাব। তো এখন বর্তমানে আছি দাউরা। তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব, বৃষ্টি হয়েছে একটু আগে, এই যে দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি। তো এখন সন্ধ্যা আটটা বাজে প্রায়, আটটা বাজে এখন আসছি। এখানে আসার পরে এখন যাবো ইনশাল্লাহ একটু পরে ভিতরে। এখানে আপনার লেবানন তো যুদ্ধ চলতেছে, তো এই কারণে আর কি এম্বাসি থেকে আমাদেরকে Bangladesh এ পাঠানোর ব্যবস্থা করছে আর কি। তো এইটা দেখতেছেন আমার পিছনে যেটা, সেটা হলো গিয়ে টিকিট কাউন্টার। এখান থেকে মানে টিকিটগুলো সব পারচেস করছে আমাদের Bangladesh এম্বাসি। তো এখান থেকে যাব এখন একটু পরে। এখানে একটা সিআই সরি সিআইটি একটা মাদ্রাসা আছে, মানে স্কুল আছে, ওখানে যাব, ওখানে মাঠে যাব। যাওয়ার পরে ওখান থেকে টিকিট সংগ্রহ করব। টিকিট সংগ্রহ করার পরে এম্বাসি থেকে আমাদেরকে বাস পাঠাবে। বাস পাঠানোর পরে আমরা ইনশাল্লাহ এয়ারপোর্টের দিকে রওনা হব কিছুক্ষণ পরেই ইনশাল্লাহ। তো এখন আপনারা সাথেই থাকুন, ইনশাল্লাহ দেখাবো আজকের পুরো ভিডিওটা কি হয় না হয় দেখানোর চেষ্টা করবো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো সবাই পাশে থাকবেন। আর এই যে আপনাদেরকে দাউরার এই জায়গাটা একটু দেখাই। এগুলি এগুলি গিয়ে সাইড দিয়ে হলো গিয়ে ইন্ডিয়ান দোকান, বাঙালি দোকান আছে। তারপরে এই যে দেখেন ভিউটা এখন বর্তমানে। এই যে সাইডেও ইন্ডিয়ান বাংলাদেশি দোকান আছে অনেকগুলি, এই আর কি। তো আপনারা সাথেই থাকুন ইনশাল্লাহ, আপনাদের সাথে একটু পরে আবার কথা হচ্ছে। রাইসা, কি খাও তুমি? কি খাও? বিরিয়ানি খাও? তো বন্ধুরা আসলে খাবার দাবার মোটামুটি শেষ করে ফেললাম, তারপরে আসলে ভিডিও করা স্টার্ট করছি আর কি। তো খিদা লাগছে, এখানে দাউরা একটা রেস্টুরেন্ট আছে, তো এখানে বিরিয়ানি খাইতে আসছি। তো মোটামুটি আমার খাবার শেষ এই আর কি। এখন এই দেখেন বিরিয়ানি।
হ্যাঁ, আমার উড়াই দিত তো কম দিই।
এই যে বন্ধুরা, এই বাসটাতে করে আমরা এখন যাইতেছি এয়ারপোর্টের দিকে। এখন রাইতের আপনার দুইটার মতো বেজে গেছে। তো এখন বর্তমানে বাস আসছে কিছুক্ষণ আগে, তো এখন এই বাসে করে আমরা যাব আর কি। দেখেন পুরো শহরটা ফাঁকা, এখানে দিনের বেলা এত জাম থাকে বলার বাইরে। আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে বন্ধুরা, আমরা চলে আসলাম এয়ারপোর্টে, সব বাংলাদেশি ভাইরা। এখন আমরা লেবানন রফিক হারিরি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি এই আর কি। আরও অনেক বাঙালি আছে, আসতেছে। তারপরে এই যে এখানে বিমান ওয়েট করতেছে, এই যে বিমান দেখতেছেন, এখানে বিমান ওয়েট করতেছে আমাদের জন্য ইনশাল্লাহ। লেবাননের এয়ারপোর্ট এটা। এই আর কি, এখন বসে আছি এয়ারপোর্টে। এই যে আমার মেয়ে আরো পোলা পাইনা আছে বাংলাদেশি, সবার সাথে খেলতেছে, যাও খেলো। তো এখন লেবানন থেকে আমরা Dubay যাব ইনশাল্লাহ। এখন Lebanon টু Dubay, Dubay থেকে ইনশাল্লাহ Bangladesh. তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন আমরা সুন্দরভাবে যাইতে পারি, এই আর কি।
বর্তমানে আমরা এখন এয়ারপোর্টে আছি, Dubay এয়ারপোর্টে। তো এই যে Dubay এয়ারপোর্টের এই অবস্থা আর কি। এটা আমরা একটা সাইডে আছি। এই যে আমাদের জন্য বাস আসছে, আমরা এখন বাসে করে যাব, এই অন্য জায়গায় নিয়ে যাবে আমাদেরকে ইনশাল্লাহ। নেওয়ার পরে তারপরে দেখি কি হয় না হয়। আসলে আমরা তো মানে আমাদের মানে অন্য সিস্টেমের সব কিছু, বুঝছেন, এই জন্য আর কি সব কিছু দেখানো সম্ভব হইতেছে না। আমরা মানে যুদ্ধক্ষেত্রে লেবানন ইসরায়েল যুদ্ধের কারণে তো আমরা লেবানন থেকে আসছি। তা আমাদের ভিসা প্রসেসিং যাওয়ার জন্য যাবতীয় যত কিছু আছে সব অন্য সিস্টেমের হচ্ছে আর কি। তো এখন এই যে সবাই এখন যাইতেছে, আমরাও যাবো ইনশাল্লাহ।
এই যে বন্ধুরা, এখন বর্তমানে Dubay এয়ারপোর্টে আছি, আর একটা টার্মিনালে আসছি। এক নাম্বার থেকে আসছি এখন অন্য একটা টার্মিনাল, জানি না এটা কত নাম্বার। এই আর কি বলছে এখানে ওয়েট করতে, এখন ওয়েট করতেছি। যে আমাদের সব বাংলাদেশি ভাই বোনেরা, এই আর কি। এখন ওইদিকে যাবো ইনশাল্লাহ, সবাই যাইতেছে। অবশেষে Bangladesh এয়ারপোর্টে আসলাম। এই যে এয়ারপোর্ট, Bangladesh এয়ারপোর্টে আমরা যারা লেবানন থেকে আসছে তাদেরকে এখানে আলাদা করে রাখছে। তাদের সাথে কিছু কথাবার্তা হবে, তাদের পাসপোর্ট নাম্বার টাম্বার রাখা হবে। তাদের সাথে এদেশের Bangladesh এর এখানে এয়ারপোর্টে কিছু কথাবার্তা বলার পরে তাদেরকে মানে তারপরে ছাড় দেওয়া হবে আর কি। এর আগে না, কারণ আমরা যুদ্ধক্ষেত্রের দেশ থেকে আসছি, আমাদের কি সুবিধা অসুবিধা তারা জানবে, জানার পরে দিয়ে আমাদেরকে ছাড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।